BANGABHUMI NEWS, মানুষের সাথে, মানুষের পাশে।
বাংলাদেশের বত্রিশ জন মৎস্যজীবীকে স্বদেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করল ভারত সরকার। অন্যদিকে বাংলাদেশে আটক থাকা ভারতীয় সাতচল্লিশ জন মৎস্যজীবীও স্বদেশে ফিরছেন। সূত্রের খবর, আজকের ভারত বাংলাদেশ জলসীমান্তে দুই দেশের মৎস্যজীবীদের হস্তান্তর করবে দুই দেশের কোস্টগার্ড। জানা গিয়েছে, আন্তর্জাতিক জলসীমানা অতিক্রম করার জন্য বাংলাদেশি ট্রলারসহ বত্রিশ জন মৎস্যজীবীকে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী আটক করেছিল। এরপর থেকেই তারা ভারতে আটকে ছিলেন। শেষ পর্যন্ত তাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক জলসীমানা অতিক্রম করার জন্য ভারতীয় সাতচল্লিশ জন মৎস্যজীবী সহ ট্রলারকে বাংলাদেশি উপকূলরক্ষী বাহিনী আটক করেছিল। তারাও বাংলাদেশে আটক ছিলেন। পরে দুই দেশের সরকার আইনি প্রক্রিয়া সম্পন্ন করে স্বদেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেল তিনটে নাগাদ আন্তর্জাতিক জলসীমানায় দুই দেশের উপকূলরক্ষী বাহিনীর উপস্থিতিতে তাদের হস্তান্তর করা হবে।
তিন মাস।
তিন মাস। পরিষেবা কেমন পেয়েছেন?
ভালো ভাই, না কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা?
এটা একটা অভিযোগ ওঠে যে ভারতের বিরুদ্ধে যে জেলেরা এসে এখানে অসুবিধার মধ্যে পড়ে, কি বলবেন? আপনারা এসেছিলেন, তিন মাস ছিলেন এখানে,
এখানে আমরা ভালোই ছিলাম, কোনো সমস্যা হয় নাই আমাদের।
তবে যে অভিযোগটা করা হয় ওখান থেকে যে এটা কি সরকার সম্পূর্ণ মিথ্যে তো?
জি।
খাওয়া দাওয়া থাকা কোনো কিছু সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা হয় না।
কতজন এসেছিলেন এই আপনাদের ট্রলার থেকে? কতজনকে আটক করা হয়েছিল?
আমরা তেরো জন।
কতজনকে আটক করা? তা।
কতদিন বন্দি ছিলেন?
তিন মাস।
তিন মাস পর বাড়ি ফিরছেন, কেমন লাগছে বলুন?
ভালোই লাগছে।
পরিবারের সঙ্গে তো দেখা হবে কিছুদিনের মধ্যে। আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ খোকন শেখ।
আপনার বাড়ি
আমার বাড়ি পূর্ব চণ্ডীপুর,
আর জেলা কোন জায়গা?
জেলা বাগেরহাট, থানা মনোহরগঞ্জ।
বাগেরহাট জেলা। তেরো জনই কি বাগেরহাট?
নামখানা থেকে BANGABHUMI NEWS team.